বড় আফসোসের বিষয়, দুনিয়ার কাজের জন্য আমরা শিডিউল তৈরি করি, কিন্তু যে আখরাতে আজীবন থাকতে হবে সেই কাজের কোনো শিডিউল আমাদের কাছে নাই। কেন নাই বলি? এই যুবকগুলো দেখবেন ঘুমায় রাত তিনটার সময় আর ওঠে সকাল বারোটার সময়। What is the meaning of this type of life, man? এ জীবনে কোনো মানে হতে পারে? মানে নাই। তো এখন দেখেন, নামাজের ক্ষেত্রে সমস্যা এইটা। নামাজ যে আমাদের লাইফের একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, গুরুত্বপূর্ণ একটা অংশ, এটা অনেকে বুঝেও বুঝতে চায় না। আর নামাজ ধরেও আবার কেন ছেড়ে দেয়, কারণটাকে বুঝতে হবে, কারণটা বুঝতে হবে। আসে যুবক দাঁড়িয়েও আছে, ইসলাম বোঝে, মাহফিলেও আসে, কিন্তু যুবক।